নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিন দুপুর আর রাতের রান্নার সাথে সাথে টিফিনে কী বানাবো সেই নিয়ে আমাদের প্রত্যেকেরই চিন্তা থাকে। আজ আমি আপনাদের সাথে একটা চটজলদি স্যান্ডউইচের রেসিপি শেয়ার করছি। আপনারা এটা টিফিনে বানিয়ে নিতে পারেন। তবে এই স্যান্ডউইচে ক্রীম, চিজ বা মেয়োনিজ আমি কিছুই ব্যবহার করিনি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। স্যান্ডউইচ বানানোর জন্য আমি এখানে কিছু সবজি নিয়েছি। লাল, হলুদ আর সবুজ ক্যাপসিকাম, অল্প একটু গাজর, একটা ছোট পেঁয়াজ আর ধনেপাতা। এবার সব কিছু একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। এখানে শসা যদি দেন তবে শসার মাঝের যে বীজের অংশটা সেটা বাদ দিয়ে দিতে হবে, না হলে ওই বীজের অংশ থেকে বেশ জল ছাড়ে আর তখন পুরটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এখানে কিছুটা দই আমি জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম, সেটা নিয়ে নিচ্ছি। আপনাদের হাতে সময় না থাকলে একটা কাপড়ে অল্প একটু দই নিয়ে সেটা চেপে যতটুকু জল বেরোয় সেইভাবেও নিতে পারেন। এবার এতে দিচ্ছি একটু বিট নুন, অল্প একটু চিনি আর গোলমরিচ। তারপর সব কিছু ভালো করে ফেটিয়ে নেব যতক্ষণ না একটা ক্রিমের মতো টেক্সচার আসছে। এবার কেটে রাখা সবজিগুলো আমি এক এক করে অ্যাড করে দিচ্ছি। কিছু সুইট কর্ন আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নেব। এটা খেতে এমনি ভালো লাগে, আপনারা দইয়ের স্যালাড হিসেবেও খেতে পারেন, বেশ অনেকক্ষণ পেট ভার থাকে। এখানে কিছু পাউরুটির স্লাইস নিয়েছি, তাতে ভালো করে বাটার লাগিয়ে এটা সেঁকে নেব এপিট ওপিট করে যতক্ষণ না ক্রাঞ্চি ভাব হয়ে আসছে। আর এই দইয়ের পুরটা, দইটা যত ফ্রেশ হবে খেতে তত ভালো লাগে। বেশি পুরনো দই হয়ে গেলে টক হয়ে যায়, তখন ভালো লাগে না একদম। এখানে ক্রাঞ্চি করে পাউরুটিগুলো আমি সেঁকে নিয়েছি। এবার দুটো পাউরুটির মাঝখানে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তবে পাউরুটি সেঁকে নেওয়ার পরেই কিন্তু পুর দিতে হবে। আগে পুর দিয়ে যদি পাউরুটিটা সেঁকে নিই তখন সবজিগুলো থেকে জল ছাড়বে, যেহেতু নুন দেওয়া আছে, আর পাউরুটিটা নরম হয়ে যাবে, ক্রাঞ্চি ভাবটা তখন আর থাকবে না। এইভাবে আমি দুটো স্যান্ডউইচ তৈরি করে নিচ্ছি। নিয়ে স্যান্ডউইচগুলো এভাবে ত্রিভুজ করে কেটে নিলাম। দেখুন খুব চটজলদি কিন্তু এটা তৈরি হয়ে যায় আর খেতে খুব সুন্দর হয়। কেউ বলতেই পারবে না এটা দই দিয়ে বানানো, এতে চিজ, মেয়োনিজ বা ক্রিম কিছুই দেওয়া নেই। আর যদি আরও হেলদিভাবে এটা বানাতে চান তখন এখানে ব্রাউন ব্রেড আপনারা ব্যবহার করতে পারেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।